3 ইঞ্চি ফিটনেস করা এবং 2 ইঞ্চি ডিপ করে নকশা করা আছে, সম্পূর্ণ কারুকাজ হাতে।
3 ইঞ্চি 2 ইঞ্চি ডিপ করা আছে না? 4 ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার কিন্তু নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
ওয়াইড্রোব। ড্রাগন বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
বিডি বাংলার নাম বলা মাত্র 5000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ফ্রি ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি 64 জেলায় একদম ফ্রিতে।
তারপরে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও নাকি 64 জেলায়। আচ্ছা, আলনা ফ্রি নাকি ভাই?
আলনা, আলনা ভার্সেস শু বক্স, শু বক্স।
আচ্ছা, আলনা ভার্সেস শুবক্স, মানে জুতার কামও হবে, কাপড়ের কামও হবে।
জি ভাই, একদম ফ্রিতে থাকবে।
আচ্ছা, তারপরে আর কি ফ্রি দিচ্ছে?
এই বেডরুম সেট কিনলে 2 2 1 5 সিটের সোফা একদম ফ্রি থাকবে।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু বরাবর আবারও চলে এলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় বেডরুম সেটের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। শুরুতে জানতে চাচ্ছিলাম আজকে এই বেডরুম সেটটা কিনলে কি ফ্রি দিবেন ভাই?
আজকের এই ড্রাগন বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেম থাকবে কি কি?
এই বেডরুম সেটের আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল থাকবে।
ফুল বক্সে একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ওয়াল ক্যাবিনেট, তারপর ভাই ড্রেসিং টেবিল। আচ্ছা, আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
জি ভাই, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, তো আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই।
জি ভাই, 3 ইঞ্চি ফিটনেস করা এবং 2 ইঞ্চি ডিপ করে নকশা করা আছে, সম্পূর্ণ কারুকাজ হাতে, অরিজিনাল আকাশমণি কাঠ।
খাটটা তো সেই লাগতেছিল ভাই, 3 ইঞ্চি 2 ইঞ্চি ডিপ করা আছে না? আচ্ছা, এটা কি কাঠটি তৈরি করলেন ভাই? আকাশমণি কাঠ দিয়ে। মানে আপনাদের এখানে যা ফার্নিচার আছে সব আকাশমণি কাঠের।
জি, সব আকাশমণি কাঠের।
খাটের এটা হবে হেড সাইড নাকি?
জি,
এটা হবে হেড সাইড আর এটা হবে leg side.
leg side
Same to same কিন্তু নকশা দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন। এবং খাটটা কিন্তু ফুল বক্স নাকি?
ফুল বক্সের খাট,
আচ্ছা, তারপর থাকতেছে এদিকে একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লার একটি সাইড বক্স, দেখেন কত সুন্দর ফিনিশিং।
সাইড বক্স,
আর এদিকে থাকতেছে 4 ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার কিন্তু নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
ওয়ার্ডরোব,
আর এদিকে থাকতেছে আপনাদের পছন্দের ক্যাবিনেটটা, দেখেন খুবই সুন্দর কিন্তু।
ক্যাবিনেট।
দেখেন এটা দুসাল মডেল না?
জি ভাই, ভাইরাল।
আচ্ছা, আর উপরে থাকবে 4টা পাল্লা, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে নাকি?
জি, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা থাকবে, ডয়ার থাকবে,
আচ্ছা, আর এদিকে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, যেটা এক পিসে ব্যালকনি করা আছে না, এবং পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে।
ড্রেসিং টেবিল। হ্যাঁ ভাই, একদম আপডেট মডেল,
আচ্ছা, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে। আচ্ছা, আর এটার সাথে গিফট দিচ্ছেন কি কি?
একদম ইজি ভাবে। 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি, একদম ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি 64 জেলায় একদম ফ্রিতে থাকবে।
6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি। আচ্ছা, একদম ফ্রি। তারপরে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও নাকি 64 জেলায়। আচ্ছা, ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
ফুল সেটের প্রাইস হলো 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000। না ভাই, ঈদের অফারটা চাই ভাই, ঈদের অফারটা চাই, ঈদের অফারটা চাই।
ঈদের অফার চান? ঈদ তো চলে গেছে ভাই,
না ভাই, মানি না ভাই, প্রবাসী ভাইদের জন্য।
ঈদের অফার বহাল রাখবেন, এটা বলেন, বহাল রাখতে চান?
হ্যাঁ, ঈদের অফার চাই। ঈদ তো চলে গেছে, যে অফারটা দিছিলেন।
আচ্ছা, বিডি বাংলার নাম বললে ভাই, বিডি বাংলার নাম বলা মাত্র 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1,55,000 টাকা,
কত টাকা হলো ভাই?
55।
হ্যাঁ, হচ্ছে না, আমার প্রবাসী ভাইদের জন্য শুধু 5,000 টাকা আরও ডিসকাউন্ট, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000।
না ভাই হচ্ছে না ভাই, না একটু ডিসকাউন্ট লাগবে ভাই। হুম হুম আরও 5,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 1,50,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি একদম ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, তার মধ্যে 6 সেটের ডাইনিং টেবিল ফ্রি।
হ্যাঁ, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কত দিনের? লিখিত, একদম লিখিত।
হ্যাঁ, একদম লিখিত।
আচ্ছা, এই দিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম রে ভাই, মাথায় নষ্ট রে ভাই।
জি ভাই,
ওয়াও, সে লাগতেছিল বন্ধু এই খাটটা কিন্তু সেই না।
একদম লাভ ডিজাইনের খাট।
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
হ্যাঁ, লেগ সাইড
দর্শক দেখতে পাচ্ছেন সেম টু সেম নকশা করা খাটটা দেখেন, এবং কি ভাই হাইসাতেও নকশা করা আছে, দুইটা হাতে হাইসাতে নকশা করা আছে না?
ভাই একদম হাই সাথে নকশা করা, দুই পাশেই নকশা করা আছে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে। এইটার সাথে গিফট থাকতেছে কি কি ভাই?
এটার সাথে আপনার এই বেডরুম সেট কিনলে 2 2 1 5 সিটের সোফা একদম ফ্রি থাকবে, একদম ফুল সেট, 100% সত্য।
হুম হুম মানে ফুল 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে ভাই, সত্যি তো ভাই? আর গিফট দিচ্ছেন কি কি আর?
ম্যাটটেক্স থাকবে ফ্রি, চাদর থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
ওয়াও, এটা তো কত ইঞ্চি ভিতরে করছেন?
এটা 2.5 ইঞ্চি ফিটনেস করা।
2.5 ইঞ্চি, চাইলে 3 ইঞ্চি দিতে পারবেন, একটু দামটা আপ ডাউন হবে নাকি?
হ্যাঁ, 3 ইঞ্চিও দিতে পারবো, আপ ডাউন হবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমরা খাটটা দেখলাম। আর এদিকে দেখতে পাচ্ছিলাম একটা সাইড বক্স, একটা সে কিন্তু সাইড বক্স থাকতেছে, একবার সেই ফিনিশিং না?
সাইড বক্স একদম ফিনিশিং ভাই। হ্যাঁ,
আচ্ছা, একটা সাইড বক্স থাকতেছে, আর এদিকে একটা থাকতেছে ড্রয়ার, ওয়ার্ডরোব থাকতেছে, চার ড্রয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকতেছে না, খুবই সুন্দর কিন্তু একটি ওয়ার্ডরোব থাকতেছে।
ওয়ার্ডরোব, হ্যাঁ, এক পাল্লার। জি ভাই,
আর এদিকে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, দেখেন খুবই সুন্দর কিন্তু সিঙ্গেল ব্যালকনি সিস্টেম কিন্তু ড্রেসিং টেবিল।
dressing table, single balcony,
স্ক্রিনে নাম্বার 10 যোগাযোগ করবেন যে কোনো তথ্য জানার জন্য। আর এদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট, wow, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে।
all cabinet, দুইটা ডয়ার, সাইডে দুটা পাল্লা থাকবে। হ্যাঁ জি ভাই,
এটাও তো আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছেন নাকি? আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত যাচ্ছিলেন 5 সিটের সোফা সেট ফ্রি দিয়ে ভাই?
5 সিটের সোফা সেট ফ্রি দিয়ে এটা হলো 1,60,000 টাকা ভাই, 60,000 টাকা।
1,60,000। না ভাই হচ্ছে না তো ভাই।
আজকের এই ভিডিও দেখে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখে বলবে আমি বিডি বাংলা ব্লগ থেকে দেখছি, নাম বলা মাত্রই 5,000 টাকা ডিসকাউন্ট।
হুম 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 5,000 টাকা ডিসকাউন্ট, কত টাকা হলো ভাই?
হ্যাঁ, সবার জন্য 1,50,000 টাকা ডেলিভারি ফ্রি, একদম ফিক্সড রেট 55,000।
আচ্ছা, 1,55,000। আচ্ছা, 1,55,000 টাকা হলে কিন্তু আপনারা এই বেডরুম সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরেকটা বেডরুম সেট আছে ভাই।
আরও বেডরুম সেট আছে ভাই আপনাদের কাছে তো দেখি হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন ভাই।
জি ভাই, স্টক অ্যাভেলেবল ভাই, জায়গার সংকটের কারণে আমরা বেডরুম সেট আর সাজাইতে পারি না। আরেকটা বেডরুম সেট আছে, আমি আপনাকে সেটা দেখিয়ে দিব।
হুম হুম ওয়াও, এটা তো সে লাগতেছিল ভাই, অস্থির কিন্তু এটা ভাই।
জি ভাই, হ্যাঁ,
আচ্ছা, এটাতে ফ্রি দিচ্ছেন কি কি ভাই?
এটাতে এই বেডরুম সেট কিনলে আপনার একটা আলনা ভার্সেস শু বক্স, শু বক্স।
হুম হুম আলনা ফ্রি নাকি ভাই? আচ্ছা, আলনা ভার্সেস শুবক্স, মানে জুতার কামও হবে কাপড়ের কামও হবে।
জি ভাই, একদম ফ্রিতে থাকবে।
আচ্ছা, তারপরে আর কি ফ্রি দিচ্ছেন?
তারপরে থাকবে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কভারও থাকবে।
জি ভাই, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, খাটের হবে এটা হেড সাইড নাকি?
জি ভাই, এটা হেড সাইড, একদম শাড়ি কাটের মাল, leg side
এটা হবে হেড সাইড। আর আচ্ছা, আর এদিকে হবে leg side, same to same কিন্তু নকশা আমরা দেখতে পাচ্ছিলাম, এবং ফুল বক্স থাকতেছে, ফুল বক্স থাকতেছে।
ফুল বক্সের,
এদিকে থাকতেছে একটি সাইড বক্স, একটি সাইড বক্স থাকতেছে।
সাইড বক্স,
আর এদিকে থাকতেছে একটি ওয়াল ক্যাবিনেট।
অল ক্যাবিনেট।
আচ্ছা, উপরে থাকবে চারটি পাল্লা, আর মাঝখানে বিগ সাইজের দুটো ড্রয়ার থাকতেছে, দুই পাশে দুটো পাল্লা এবং কানিসটা তোমার ভরপুর নকশা করা আছে।
জি ভাই, জি জি,
আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল ভাই, পিলারটা দেখছেন, একদম আমার চাইতে মোটা।
ওয়াও, সে লাগতেছিল। হুম হুম আনাম। আচ্ছা, আপনার চেয়েও মোটা নাকি?
হ্যাঁ,
একটা ড্রেসিং টেবিল থাকতেছে, আর এদিকে থাকতেছে একটি টু পার্টের আলমারি।
টু পার্টের আলমিরা।
ওয়াও, সে লাগতেছিল কিন্তু চাইলে ওয়ার্ডরোবও নিতে পারবে নাকি?
হ্যাঁ
ওয়ার্ডরোবও নিতে পারবে, মানে কাস্টমার সুবিধা আছে।
জি ভাই,
আচ্ছা, এই সেটের প্রাইসটা আপনারা কত যাচ্ছিলেন ভাই?
মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
40 হচ্ছে না?
না ভাই, ডিসকাউন্ট কোনো হচ্ছে না ভাই। ঈদ শেষ হলো দেখে কি আপনি এত দাম চাবেন নাকি ভাই? এটা কোনো কথা?
আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট?
হ্যাঁ, 1,35,000 টাকা।
না ভাই, হচ্ছে না ভাই। 1,35,000।
জি, আরও লাগবে ভাই?
না ভাই, আরও কিছু ডিসকাউন্ট লাগবে ভাই, একটা লেভেল করলে বেশি ভালো হতো না ভাই?
আচ্ছা, আপনার সম্মানার্থে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 1,30,000 টাকা।
কত টাকা হলো ভাই? 1,30,000।
30,000 টাকা, সাথে আপনার আলনা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
আচ্ছা, এক আলনা ফ্রি। হুম হুম আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, তার মানে আজকে কিন্তু আপনি তিনটি বেডরুম সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
জি ভাই,
আদার্স কিন্তু আপনাদের কাছে অনেক মডেল আছে যে জায়গার স্পেস নাই দেখে আপনারা সাজাতে পারতেছেন না।
হ্যাঁ ভাই,
অবশ্যই কিন্তু পরবর্তীতে এই ভিডিওগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন ভাই।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা দর্শক, স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু ভালোভাবে ফার্নিচারগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এবং ডেলিভারি নিয়ে কোনো টেনশন নাই, ডেলিভারি টেনশন হয়েছে সব হয়েছে মাজেদ ভাইয়ের। আপনারা জাস্ট শুধু অর্ডার করবেন, 1000 টাকা দিয়ে আপনারা শুধু জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন, বাদ বাকি টেনশন কিন্তু সব মাজেদ ভাইয়ের উপরে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হতে গেলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।